সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের আমি আছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। এখানে বিরাট সিরাত মাহফিল আজকের শুক্রবার হবার কথা ছিল, কোনো কারণবশত এটা পরিবর্তন করে শনিবার দিন বিকাল তিনটায় করা হয়েছে। তো আমি সব স্টাইস এবং মাহফিলের যে আয়োজন করা হয়েছে সব ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। বিশাল প্যান্ডেল করা হয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। বিরাট সিরাত মাহফিল শনিবার দিন বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। প্রধান মেহমান থাকবেন সময়ের জনপ্রিয় বক্তা, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিমান আলোচক ও ইসলামিক স্কলার শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী। প্রধান বক্তা থাকবেন জনপ্রিয় ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিমান বক্তা ও বিশিষ্ট ইসলামিক আলোচক হজরত মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া। আরও বিশেষ নেতৃবৃন্দ থাকবেন, ওলামা একরাম থাকবেন, শতে শতে স্বেচ্ছাসেবক কর্মী রয়েছেন এবং সুন্দর মনোরম পরিবেশে সাজানো হয়েছে এই সিরাত মাহফিলের মঞ্চ। এবং সতেরো বছরের মধ্যে এরম বাংলাদেশে কোথাও প্রোগ্রাম হয় নাই, এখানে এই যে প্রথম সিরাত মাহফিল হতে যাচ্ছে। সাধারণ মানুষ সবাই বলছে যেন প্রতি বছরই এখানে সিরাত মাহফিল হয়। উদ্যান, এখানে বিশাল এক সিরাত মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে আপনারা গ্রামগঞ্জ শহর যে কোনো জায়গার থেকে আপনারা নিরাপদে আসবেন, দলে দলে যোগদান করবেন এবং মাহফিলকে সার্থক ও সফল করে তুলবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আসলে এই যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যেখানে বিশাল একটা সিরাত মাহফিলের আয়োজন করা হয়েছে, আগে আজকে তিনটায় ছিল, কিন্তু কারণবশত আগামী দিন তিনটার সময় শুরু হবে। তো আমি আমাদের এইখানে যে এক মুরব্বী এবং এখানের স্বেচ্ছাসেবক ভাই থেকে আমরা আসলে জানবো কি কেন আসলে পরিস্থিতি কি এবং কিভাবে প্রোগ্রামটা হবে, সুষ্ঠু সফল হবে এবং কেন আজকের কারণবশত আজকের কি কারণের জন্য স্থগিত হলো, আগামী দিনকারে প্রোগ্রামটা হবে। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
জি, যে আজকের প্রোগ্রামটা কেমন হচ্ছে? আপনাদের হওয়ার কথা ছিল, আজকে তো হয়নি।
কেন কারণ
ধন্যবাদ। আমরা আসলে ওই আবহাওয়ার কারণেই মূলত আজকে এটা ইয়া করা হয়েছে, যেহেতু আগামীকাল আজকে পর্যন্ত আবহাওয়ার পরিদপ্তরে বলা হয়েছে যে বৃষ্টি, ভারী বৃষ্টি, ঝড় হতে পারে, সেজন্যই মূলত হলো এটাকে একদিন পিছিয়ে দেওয়া হয়েছে আগামীকাল। তো আগামীকাল ইনশাল্লাহ আমাদের যথারীতি সে তিনটার থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে, অসুবিধা নাই।
আপনারা যে প্রোগ্রাম দিছে, যে আমার মনে হয় যে স্টেজ আরও লোকে অরণ্য হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কীভাবে এটা গেলে দিবেন?
সেটা আছে আমাদের, যদি বৃষ্টি যদি আগামীকাল আজকে রাতে যদি ভালো হয়ে যায় তাহলে আশেপাশে ইয়া আছে, সব কিছু আমাদের মেকআপ যেটুকু আছে এর মধ্যেই আমাদেরকে ইয়া করতে হবে।
আমরা একটা নিউজ পাইলাম যে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন, আসলে এটা কি?
সেটা বিষয় নিয়ে আসলে মিডিয়া মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে অনেক ইয়ে হচ্ছে। ইনশাল্লাহ আগামীকাল এটা আপনারা জানতে পারবেন, ঘোষণা আসবে ইনশাল্লাহ আগামীকাল।
ধন্যবাদ ভাই আপনাকে, যে আসলে খুব ভালো লাগলো। আমরা যারা আসলাম, যারা আসবে, এখনো পরিকল্পনা চলতেছে, লোক ঢুকতেছে, যে এমন একটা সুন্দর প্রোগ্রাম, মানে ইতিহাসে এই সোহরাওয়ার্দী উদ্যানে এত বড় প্রোগ্রাম হয়েছে কিনা এই সতেরো বছরে মনে হয় কারো ইতিহাসে জানা নেই। এবং ডক্টর মিজানুর রহমান সাহেব উনি তো প্রায় পাঁচ বছর আগেই ওখানে বাইরে ছিলেন মালয়েশিয়ায়, এখন নতুন আসলো বাংলাদেশে, স্বাধীন দেশে, স্বাধীনভাবে আর কি এখন সবাই একটু আলোচনা করবে এবং ওনারা যে প্রোগ্রাম হ্যাঁ যেভাবে আলোচনা করতেছে বা করবে, এখন ইয়াং জেনারেশন যারা আছে আশা করি তারা বুঝবে এবং সঠিক পথে চলবে। ধন্যবাদ আপনাকে।
জি ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ।
আপনি কিছু
না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ভাই বলছে তো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
বলেন, কেমন লাগতেছে আপনার?
জি জি।
ধন্যবাদ আপনাকে। ভাই আপনি কিছু, আপনি তো এখানে আছেন মনে হয় আজকে থেকেই নাকি গতদিন থেকে আপনি আছেন?
এখানে আমরা অনেক দিন ধরে কাজ করতেছি যে কীভাবে সৌন্দর্য বৃদ্ধি করা যায় মাহফিলের জন্য আমরা মূলত কাজ করতেছি, সার্বিক সহযোগিতা করে যাচ্ছি আর কি।
সমাপ্ত না হওয়া পর্যন্ত আপনার
জি ইনশাল্লাহ আমরা সমাপ্ত শেষ না হওয়া পর্যন্ত আমরা সফল, সুন্দরভাবে যেন সফল হয় সেজন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
সাধারণ জনগণের সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছেন?
সাধারণ জনগণের জন্য আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। আমরা আমাদের অবস্থান থেকে তাদের পুরো অ্যাকোমোডেশনের ব্যবস্থা করছি। আপনারা হয়তো খেয়াল করে দেখছেন আমরা বাইরে ভ্রাম্যমাণ টয়লেটের ব্যবস্থা করছি, এখানে খাবার পানির ব্যবস্থা আছে, অজুর ব্যবস্থা আছে, সিকিউরিটির ব্যবস্থা আছে। আমরা আমাদের অবস্থান থেকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শুনলেন এই যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে ঐতিহাসিক সিরাত মাহফিল আজকের হওয়ার কথা ছিল, কারণবশত বৃষ্টির কারণে আজকের স্থগিত করা হলো। আগামী দিন বিকাল তিনটা থেকে শুরু হবে এবং এখানে সুন্দর সুষ্ঠুভাবে অনেক স্বেচ্ছাসেবক লোক আছেন যারা আপনাদের দেখাশোনা সহ নিরাপত্তা সহকারে দেখবেন এবং সুন্দরভাবে সুষ্ঠু হবে। তো সবাই দেশ আগে যে যেখান থেকে দেখছেন তারা সবাই এখানে আসবেন এবং সুন্দর সফল হবে এই আশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।